সুপ্রভাত বন্ধুরা, আমার রাঁধুনি চ্যানেলে আবার দুটো কেকের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর সামনেই 25শে ডিসেম্বর, তো দুটো কেকের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো দেখো কেকটা করার জন্য আমি তো দেখো 3 বাটি ময়দা নিয়েছি আর 1 চিমটের মতো বেকিং সোডা নিয়েছি আর বেকিং পাউডার নিয়েছি 1 চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ আর 3 বাটি সেম মানে বাটিতেই আমি যেটায় ময়দা নিয়েছিলাম তো সেম বাটি 3 বাটি আমি গুঁড়ো চিনিও মিশিয়ে দিলাম। তো এখন সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে চালনি দিয়ে চেলে নেব, তাহলে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমার একসাথে মিশে যাবে। আর এবার দেখো ওটা রাখা হয়ে গেছে। তো আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স ওই 1 ছিপি নিয়েছি, আর তারপর নিয়েছি 3-4টে ডিম আর 1 কাপ হচ্ছে রিফাইন অয়েল আর 4টে ডিম নিয়ে নিচ্ছি। আর নিয়েছি মাখন অর্থাৎ বাটার 3টে 4টে কিউবের মতো নিয়েছি। তো এবার 4টে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার বিটার দিয়ে আমি ভালো করে এটা বিট করে নেব। নেওয়ার পর এই মানে যে মানে ময়দার যে একটা মিশ্রণ করে রেখেছি সমস্ত কিছু দিয়ে, তারপরে এটা ভালো করে বিট করে নেওয়ার পর কিন্তু আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। আর এগুলো মেশানোর সময় কিন্তু একবারে মেশালে চলবে না। তো ভালো করে বিট করে নেওয়ার পর দেখো আমি কিন্তু ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু আমি 3বারে মেশাবো, একবারে মেশানো যাবে না। ভালোভাবে এভাবে বিটার দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর 3বার আর কি এভাবেই মানে খেপ খেপ করে দিতে হবে, একবারে আর কি সবটা দেওয়া চলবে না, তাহলে কিন্তু সমস্তটা দলা পাকিয়ে যাবে। আর আমার যেহেতু 4টে ডিম দেওয়া আছে আর রিফাইন অয়েল দেওয়া আছে, তো দেখো এটা কিন্তু বেশি একটা একটুখানি অল্প করে আমি লিকুইড মানে গরুর দুধ যেটা আর কি বাজারে পাওয়া যায় সেটা আমার ফুটিয়ে রেখে দেওয়া আছে, তো মেশাবো। তো আগে এটা আমি 3বার আর কি মিশিয়ে দেখবো, তারপর কতটা লাগে, তারপর কিন্তু আমি দুধটা মানে মিশিয়ে দেবো। তো তার আগে দেখো আমি এই মিশ্রণটা মিশিয়ে ভালোভাবে, আর দেখো আমার এই লিকুইডটা কিন্তু বেশি দুধ লাগবে না, অল্প একটু দুধ লাগবে, তো ওটা দেবো। তার আগে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো যেগুলো শুকনো আর কি মোরব্বা দেবো আর কিশমিশ আর কাজু বাদাম এই জলে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তা না হলে কিশমিশ কাজু বাদামগুলো কিন্তু একদম পুড়ে মতো যায়, তো সেই জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এগুলো শুকনো ময়দা মিশিয়ে নিলাম সমস্ত কিছুতে, তো এবার মিশিয়ে নিয়ে রেখে দেবো। তারপরে এবার হালকা একটু দুধ লাগবে, অল্প একটু লাগবে, তো অল্প একটু লিকুইড দুধ, এটা আমার গরুর দুধ ঠান্ডা করে ফুটিয়ে ঠান্ডা করে রাখা ছিল, তো দিয়ে আবার কিন্তু ভালো করে বিটার দিয়ে আমি বিট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে নিয়ে একটা পেপার দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর সমস্ত আরেকবার বিট করে নিচ্ছি, নিয়ে কিন্তু যেটুকু ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে সেগুলো দিয়ে আর একেবারে আমি এটা বসিয়ে দিয়েছি। আর বসানোর আগে কিন্তু 10 থেকে 12 বার, 20 বারও হতে পারে। তুমি ভালো করে মেঝের সাথে এটাকে ঝাঁকিয়ে নিতে হবে, ঠুকে আর কি নিতে হবে। তো তাই ওটা করা হয়ে গেছে, ওটা বসিয়ে দিয়েছি। তো এটা আমি আবার চকলেট কেক করব বলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সেম পরিমাণে 3 বাটি ময়দা, আর এখানে শুধু দিয়েছি কোকো পাউডারের 5-6 চামচ আর কি, মানে আমার চা খাবার চামচে, চায়ের যে চামচ সেই চামচের 6 চামচ বিট মানে কোকো পাউডার দিয়েছি। দিয়ে যেমন সেম পরিমাণে শুধু একটু চিনিটা হাফ বাটি আর কি, 3 বাটি দিয়েছিলাম আগের বারে 3 চামচ 3 বাটি ময়দার সাথে, তো এটা 3.5 বাটি আর কি দিয়েছি, যেহেতু কোকো পাউডারটা একটু তিতকুটে টাইপের হয়, তো সেই জন্য মানে মিষ্টিটা ঠিক হবে না। আর আমাদের বাড়িতে মিষ্টি একটু বেশি খায়, সেই জন্য তোমরা পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবে। তো দেখো আমার ওটাকে বিট করে নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু। আর 4টে ডিম দিয়েছিলাম, আর যেমন বাটার আর 1 কাপ তেল, একটু তেলটাও বেশি দিয়েছিলাম, 1.5 কাপের মতো। তো সমস্ত কিছু দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, সেম পরিমাণে নিয়েছি, শুধু এতে কোকো পাউডার আর চিনিটা একটু বেশি দিয়েছি আর অয়েলটাও একটু বেশি দিয়েছি। তো দেখো সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আমি একেবারে আগের মতোই সমস্ত কিছু করে নিয়েছি। তো 3 বারেই এটা মিশিয়ে নিলাম। আর শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আগেই তো মেশানো ছিল, ময়দা পাশে রয়েছে, তো সেগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে এভাবেই কিন্তু আমি বারবার বিট করে নিয়েছি। আর শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো এখনও মেশানো হয়নি, এটা ভালো করে বিট করে নেওয়ার পর মিশিয়ে নেব। তো চকলেট কেক করার জন্য ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এইভাবেই মানে লিকুইডটাকে মানে পড়তে হবে, তাহলে তবে ঠিকঠাক বসবে। তো এবার শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবার যে বাটিতে আর কি বসাবো, আমার তো মাইক্রোওভেন নেই, তো সিলভারের বাটিতে আর কড়াইতে যেমন করে আর কি বালি দিয়ে, শুকনো বালি দিয়ে তার উপর স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেবো। তো এবার দেখো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি কিন্তু যে বাটিতে সেমভাবে তেল দিয়ে আর কিন্তু আমি একটা খবরের কাগজ দিয়ে দিয়েছিলাম। তো এবারে এভাবে যতটা উঁচুতে করে এভাবে ঢালা যায় ততটাই কিন্তু ভালো হবে। আর তারপর দেখো এটাকে কিন্তু মেঝের সাথে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে অন্তত 15 থেকে 20 বার, তাহলে এর ভিতরে যে বুদবুদ থাকে সেই বুদবুদটা আর থাকবে না আর কেকটাও সুন্দরভাবে তৈরি হবে। তো এভাবে আমি ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নেওয়ার পর দেখো এটাও বসিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু আমি বালিটা ফ্রি হিট করতে দিয়েছিলাম, তো ঢাকা দিয়ে। তো দেখো দুটো কেকই আমি বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে 20-25 মিনিট আর কি পরে বসালাম, তো ওভাবেই মানে রেডি হবে। যেহেতু এই একই জিনিস কিন্তু এটা একটু কড়াইয়ের ওভেনটা তো জানো একটা ওভেন বড়, তো একটু আগেই হয়ে যাবে, আর এটা একটু অনেকটাই পরে হবে। তো দেখো কিছুটা হয়ে আসার পর কিন্তু আমি আবার মানে ওপরের দিকে সেগুলো কিশমিশ আর কাজু বাদামগুলো সাজিয়ে নিলাম। তা আগে দিলে কিন্তু এগুলো একদম ভিতরে চলে যায়, ওপরে থাকে না। আর একটু মানে হওয়া বাকি থাকতে থাকতে দিলে কী হয়, এগুলো মানে ভালোভাবে আটকেও যায় আর মানে নিচে চলে যায় না, তো দেখতে সুন্দরও লাগে সেই জন্য। আর ভিতরে তো দেয়াই আছে, আগেই মিশিয়ে দিয়েছিলাম। তো দেখো দুটো কেক আমার মোটামুটি রেডি হয়ে এসছে। তো আমি একটা মানে ঝাঁটা কাঠি, নতুন ঝাঁটা কাঠি দিয়ে এটাকে আমি টুথপিক যেহেতু আমার নেই সেই জন্য দিয়ে ভালো করে দেখবো যে ঠিকঠাক হয়েছে কি না, আর একটু বাকি থাকলে সেটা আবার ঢেকে দেবো। তো আমি এখন দেখো টুথপিক দিয়ে এটা দেখে নিচ্ছি, আর ওটা তো অনেকটা পরে বসিয়েছি, তো এটা একদম রেডি হয়ে গেছে। তো এটা নামিয়ে নেব। আর ওটা একটু 15-20 মিনিট পরে, আর দেখো হাতেও লেগে যাচ্ছে না, মানে এটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো এটা নামিয়ে, তো দেখো এটা নামিয়ে দিয়েছি। আর চকলেট কেকটা আরও 15-20 মিনিট পরে এটা আমি দেখছি, তারপর ঠিক হয়ে গেছে, মানে এটা আর কোনো অসুবিধা নেই, এটাও নামিয়ে নিলে হয়ে যাবে। দুটো কেকই আমার রেডি হয়ে গেছে। তো এইগুলো এখন ঠান্ডা হতে দিতে হবে, তা নাহলে কেকটা পুরো ভেঙে যাবে ঠান্ডা হয়ে গেলে। তো দেখো পরের দিন, এটা তো যেহেতু রাত্রে করেছি, তো পরের দিন সকালে আমি কেকটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, তো প্লেটে এখন তুলে রাখবো, তুলে আর পরিবেশন করব। যেহেতু সকালবেলায় দুধ দিয়ে বাবু খাবে আর আমরা হচ্ছে কফি দিয়ে খেয়ে নেব, সেই জন্য। তো কেকটা কত সহজেই উঠে আসলো। তো দেখো দুটো কেকই আমি তুলে নিয়েছি, নিয়ে এখন কেটেও তোমাদের দেখাচ্ছি আর কতটা সফট হয়েছে আর প্রচণ্ড সুন্দর খেতে হয়েছিল। তো বাবুকে আগে খেতে দিলাম, আর তারপর দেখো ওর জন্য দুধটাও দিয়ে গেছি, মানে দুধ দিয়ে আর কি খাবে, তো আগে কেকটা খাবে তারপর দুধটা খেয়ে নেবে, সেই জন্য সমস্তটাই রেডি করে দিয়ে দিলাম। আর এভাবে তোমরাও বাড়িতে বানাবে, খুবই সুন্দর খেতে হয়। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারাই আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তোমাদের সহযোগিতাই আমার একান্ত কাম্য। তো কেকটা প্রচণ্ড সুন্দর খেতে হয়েছিল, আর বাবু খেয়ে নিচ্ছে এখন, তারপর আমরা একটু পরে খাবো। তো সেই জন্য তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।